আচ্ছা দাদা, আপনি যে বলছেন আপনি আমাকে বলুন। আচ্ছা এবার শোনেন, দাঁড়ান দাঁড়ান, আমি বলছি, আপনাকে বলছি। ওর ভাই এসেছিল, ভাইয়ের কাছে শুনলেন তো, ডক্টর বাবু এসে ওর ভাইকে ডেকে কথা বলেছে, বললো কি এরকম পেশেন্ট তো আমরা বুঝতে পারছি না, সব ইনভেস্টিগেশন হয়, পেশেন্টটা এরকম আমরা সুগার এত 535 সুগার ছিল, আমরা টেস্ট করেছি 535, তো আমরা তো বুঝতে পারছি না কী কারণে, এবার আমাদের সব টেস্ট হলো না, তাহলে আমি ডেথ সার্টিফিকেট লিখে দিচ্ছি। আর যদি আপনারা মনে করেন যে ইনভেস্টিগেশন দরকার, ভাইকে বলুন, যদি আপনারা মনে করেন পোস্টমর্টম ইনভেস্টিগেশন আপনারা করতে চান, তাহলে সেটা আমি তাহলে এই ডেথ সার্টিফিকেটটা দেবো না, তাহলে ইনভেস্টিগেশন পোস্টমর্টমের ব্যবস্থা করবো। সেইটাই লিখেছিল। এই দেখেন, এ ভালো করে দেখেন, দেখেন কি লিখেছিল, কি ইঞ্জেকশন কাটবে, এই দেখেন এখানে লিখে দিয়েছিল, কি লিখেছিল, মানে বলছে যে আমরা তো সব ইনভেস্টিগেশন করিনি, আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেপ্টিসিমিয়া, মানে ব্লাড ইনফেকশন, কার্ডিও রেসপিরেটরি ফেলিওর। এটা হচ্ছে মৃত্যুর কারণ লিখতে হয় তো, সেই কারণটা, সেইটা কেটেছে কেন শুনবেন?
কেন কাটলো? কেন কাটলো কেন?
শোনেন, আরে পোস্টমর্টম শোনেন,
উনি যা, না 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 না, না,
কাটতে কেন বলেছে?
শোনেন, কথাটা শেষ করেন।
উনি
পোস্টমর্টম করলে লেখা যায় না,
যা লিখছে যখন ছবি নিতে বলছিলাম আমি, ছবি দেওয়া যাবে না, ছবি দেওয়া যাবে না।
যা লিখছে লিখছে, উনার মনে হয়েছে উনি লিখছে। পোস্টমর্টমে
পোস্টমর্টম লিখলো,
আমার কথা হচ্ছে, বলছে ছবি দেওয়া যাবে না, ফটো তোলা যাবে না, কোথায় কোনো চিঠি করতে হবে তারপরে। তাহলে এইখানে কেন কাটলো?
উনি লেখার পরে কেন
তাহলে এবার ডাক্তারবাবুর সাথে কথা বলবেন।
100 আপনাদের কথা আমি দাদা,
ডাক্তারবাবু গেল কিসের জন্য? ডাক্তারবাবু গেল কেন এখান থেকে?
আজকে কেন কাটলো? এখনই কাটলো, এখনই কাটলো আমার সামনে।
আপনারা বলতেই পারেন।
আপনারা লিখুন ওটা স্যার, আপনারা লিখুন যে স্যার ডক্টর কেন এটা
হ্যাঁ,
ওটা ধরার জন্য তো চলে গেল ডাক্তারবাবু,
গেল কেন সেজন্য?
শোনেন, এইটা ছবি তুলে নেন, শোনেন এই ছবিটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এটা কি।
আমার সামনে কাটছে,
তোলা হয়ে গেছে।
ছবি তোলা হয়েছে,
হ্যাঁ এবার শোনেন, আমি বলে দিচ্ছি, এটা লেখাটা কি দেখেন, সেপ্টিসিমিয়া উইথ কার্ডিওভাস্কুলার
বারবার কাটছে, আমার চোখের সামনে কাটছে, এখানে বসে থেকে
যা লেখা থাকুক না, ভালো থাক মন্দ থাক, কাটবে কেন?
ফেলিওর।
কাটবে কেন? আমার এখন কাটলো তো, এখনই তো কাটলো, এখনই তো কাটলো, আমার সামনে কাটছে, আমার সামনে কাটছে, আমার সামনে কাটছে, আমি দেখছি।
প্রশ্ন হচ্ছে এটা কাটবে কেন? কেন কেন কাটবে? কেন কাটবে? সুস্থ পেশেন্ট কি করে মারা গেল? সুস্থ পেশেন্ট
কেন কাটলো? আমার সামনে কেন কাটলো?
আমি জানি না, আমি জানি না ওটা।
আমার সামনে কেন কাটলো? আমার সামনে কাটছে এখনই, কেন কাটলো? আমি পিছনে, আপনি ছিলেন আমার সামনে, আমি পিছনে ছিলাম।
দাদা শোনেন, আপনারা তো বলেন না যে আমাদের হোটেল জানি, এবার আমরা কাজ করবো কেমন করে?
হ্যাঁ, আপনি ছিলেন, আপনি ছিলেন, দাদা ছিলেন আমার সামনে, দাদা ছিল, আমি ছিলাম, দাদা ছিল, আমি ছিলাম, আমি দেখছি।
আমরা তো পেশেন্টের কাজ করতে আসি, কাজ করতে আসি। আমাকে ডেকেছে, আমি সাথে সাথে গেছি।
কেন কাটলো?
আমরাও চাই হোক।
এবার শোনেন, আমরা এরকম হলে কাজ করবো কেমন করে বলেন?
হ্যাঁ,
এই এখানে থাকে লাভ নাই, আরো পেশেন্ট আছে, প্রবলেম হচ্ছে, চলো আমরা
শোনেন, শোনেন, ওর ভাইয়ের, শোনেন কথাটা শোনেন, ওর ভাই ছিল, আপনারা বলেন না।
নিচে চলো,
খাতার উপরের পৃষ্ঠাটা ইয়ে করো। এই দীপিকা ছবি কোনে পরে দেখে নিচ্ছি।
লাস্ট কোনটা করেছে?
ওটাতে লাস্ট ইনজেকশন কোনটা করানো হয়েছিল দেখি।
এইটাতে না, বড় বড় যে খাতাটা ছিল প্রথমে যেটা দেখাচ্ছিলেন সেটা দেখান।
পেয়েছে না পেয়েছে বুঝিয়ে দিন। বিএসটিটা কোথাও ওটা দেখিয়েও তো বলে দিতে হবে।
ওরা না এসে বলছে, আমি যে বললাম যে ছিল তাকে জিজ্ঞেস করেন, এখন বলছে কি রাতে ইঞ্জেকশন রাতে পেয়েছে, তারপর নাকি ওর মুখে কি হয়েছে
সবকিছু রেডি করার পরে এখন
তাই বলছে। পেশেন্টটা কনভালশন হয়েছে।
আধা ঘন্টার মধ্যে।
এই যে দেখো,
আর আমাদের ইনজেকশন সবসময় স্কিন টেস্ট দিয়ে তারপরে দেওয়া হয়।
স্কিন টেস্ট
এখানে কোনটা করানো হয়েছিল লাস্ট?
এরকম করলে
লাস্ট শোনেন, লাস্ট ইনজেকশন রাতে পেয়েছি।
একটা শোনেন।
রাতে পেয়েছি ইনজেকশন লাস্ট। আর ডাক্তারবাবু এসে যখন লাস্টে দেয়, আমরা টেস্ট করেছি, সুগার টেস্ট সকালে না, ইনজেকশন পেয়েছে লাস্ট রাতে। আর সকালে আমাদের যখন ডেকেছে, শোনেন কথাটা ঠিক করে শোনেন, রাতে পেয়েছে লাস্ট ইনজেকশন। সকালে আমরা যখন দেখলাম খারাপ, অক্সিজেন দিয়েছি, চ্যানেল ঠিক করে দিয়ে স্যালাইন চালিয়ে দিয়েছি, সুগার টেস্ট করেছি, বিপি দেখেছি, দেখে তারপর ডাক্তার এসেছে, ফিজিশিয়ান এসছে, সার্জেন এসছে, এসে যেটা দিতে বলেছে লাস্ট ইনজেকশন সেটা পেয়েছে। কিন্তু আপনারা লাস্ট ইনজেকশন সেটা 9:30, 9টা 20-তে তো।
লাস্ট ইনজেকশন সেটাই বলছি। সেটাই বলছি।
9টা 10-এ পেয়েছে একটা, সেটা দেয় যখন শেষে।
সেইটাই বলছি, সেইটা সেইটা কোনটা?
সেটা কোথায়?
সেটা ডেলিভারি লাস্টে ডক্টর বিশ্বাস সেটা ডেলিভারি, ডেলিভারি, হ্যাঁ, সব লেখা আছে, সব লেখা আছে।
আপনার সেটা তো লেখা থাকবে।
লেখা আছে তো, দিলাম তো টিকিটটা, ওর মধ্যেই তো লেখা আছে যেখানে আছে।
যেটা নিয়েছেন উনি ওনার মধ্যেই আছে।
ওইটা শেষে সব ডাক্তারবাবু এসে ইনজেকশন দিয়েছে, সেটা ডাক্তারবাবু আসার পরে লিখেছে, ডাক্তারবাবু সামনেই বলছে সেটা ডাক্তার।
যখন স্যালাইনটা খুলে দিয়েছিল তারপরে বলছি, তারপরে কেউ যায়নি।
গেলাম। আমি গিয়ে তো
না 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 না, কেউ যায়নি।
তুমি ছিলে না?
আমি ছিলাম, এক ঘন্টা আগে থেকে বলছি কিন্তু।
এক ঘন্টা আগে তোমরা আসেনি, আমরা এসে
কে ছিল এক ঘন্টা আগে? কে ছিল?
যে ছিল তাকে আপনি তো আপনার মা ছিল তো, আমি গিয়ে
হ্যাঁ, তারপরে আগে কে ছিল?
আগে ছিল আপনি, আগে আমরা তো ছিলাম। আগে শিফটে
আপনারা তো জানেন কে ছিল না ছিল।
ছিল।
তাহলে সেটা বলেন কে ছিল, তাকে ডাক দেন।
ওই যে ছিল, বলুন।
আপনার আগে আগে শিফটে কে ছিল তাকে ডাক দেন।
কোন ইয়ে ছিল?
আর রবিদা
ছিল কালকে আমি এখানকার, আমি ছিলাম।
ওকে তো ও তো ছিল, ওকে বলে তো বলেছে আমি সাথে সাথে গিয়ে ডাক্তারকে সেটা বলছি।
সেটা আমার নিজের মামার কিছু বল। হ্যাঁ, তার আগে যেটা বলছি। হ্যাঁ, তার আগে টিকিট কই?
এই যে এদের কাছে শুনে ছিল।
টিকিট কই? ওনার টিকিটটা কই?
ওই ডাক্তার আসছে, ডাক্তার আসছে।
ডাক্তার তো আসেনি, ডাক্তার তো লাস্টে আসছে।
ডাক্তারকে যখন ফোন করেছি 5 মিনিটের মধ্যে।
তো আপনি বলছেন ডাক্তার আসছে, বাড়ির লোক বলছে ডাক্তার 5 মিনিট আগে এসছে।
5 মিনিটের মধ্যেই ডাক্তার এসেছে, ফোন করার 5 মিনিটের মধ্যেই ডাক্তার এসেছে।
কিন্তু তার আগে তো কোনো ট্রিটমেন্ট হয়নি।
তার আগে ট্রিটমেন্ট ইমার্জেন্সিতে দেখেছে, ইমার্জেন্সি আসে এখানে বলছিল, আপনারা শুনেননি, কেউ শুনেননি।
আর ওরা বলছে ডাক্তার
নার্সকে বলছি, নার্স কোনো ট্রিটমেন্ট করেনি এখানে।
মানে মারা যাওয়ার আগেও আসেনি, মারা যাওয়ার পরেও আসেনি।
মারা যাওয়ার পরে আগে আসছে, 5 মিনিট আগে আসছে।
মারা যাওয়ার 5 মিনিট আগে আসছিল।
কতক্ষণ ধরে ইয়ে করতেছিল?
এটা মোটামুটি 1.5 ঘন্টা ধরে।
1.5 ঘন্টা ধরে এরকম অবস্থা ছিল?
হ্যাঁ, নার্সের কথা শোনেন, আমি বলছি স্যালাইন খুলে যাচ্ছে, পেশেন্টকে দেখো, কিছু করেনি।
দিয়ে মানে যে ডাক্তার আন্ডারে পড়তো সেই ডাক্তার আসলো না অন্য কোনো ডাক্তার আসলো?
তিনটা ডাক্তার আসছে।
তিনটা ডাক্তার আসলো।
পরে যে ডাক্তার পাচ্ছে না, তারপরে আবার বলছে আমি অন্য ডাক্তারকে বলছি।
মানে কোনো ইনজেকশন দেওয়ার পরে কি এরকম খারাপ হয়ে গেল? হ্যাঁ,
ইঞ্জেকশন দেওয়ার পরে আমাকে ফোন করে বলছে কি আমার গলা ফুলে যাচ্ছে, জিভে ফুলে যাচ্ছে, জড়িচ্ছে খালি এরকম।
হ্যাঁ, দিচ্ছেন তো এটা। আমার মামার বেটি বোন।
কেটে দেয় ওষুধ।
কেটে দিচ্ছেন এটা কি ইঞ্জেকশন দিচ্ছে, কি মেডিসিন দিচ্ছে, কেটে দিচ্ছেন কেন এটা?
পোস্টমর্টম হবে আগে।
আর এটা দিলেন কেন?
কাটলেন কেন আপনি এটা? কাটলেন কেন?
এটা কেটে দিলেন কেন?
কাটলেন কিসের জন্য? হ্যাঁ, আপনি কাটলেন কিসের জন্য?
পড়াশোনা করেন ডাক্তারি, 4 বছর 8 বছরের পড়াশোনা করতে হয়, জানেন না আপনি? কাটা করে জানি না, পড়াশোনা আমরা করিনি।
কি করেছে না করেছে খাতার মধ্যে দেখো, খাতার ইয়ে খাতার মধ্যে
পড়াশোনা করিনি। সবাই মুখে পাবেন নাকি আমি ডাক্তার হয়েছেন?
আপনি কাটলেন কেন?
হ্যাঁ, সবাই মুখে পাবেন নাকি?
আপনি নিজে দেখলেন, আপনি এখানে সিকিউরিটি দায়িত্বে আছেন, উনি কিন্তু নিজে কাটলো। এটা। কেন কাটলো উনি? কেন কাটলো এবার সেটা আপনাকে কইবো, আপনাকে দেখবেন এবার ব্যাপারটা। হ্যাঁ, উনি কেন কাটলো এটা?
আপনার কিন্তু দায়ী থাকবেন, আপনি দায়ী থাকবেন। আপনাকে বলা হয়েছিল, আপনি এক আইন দেখাচ্ছিলেন, আপনি কি এখানে দায়িত্বে আছেন না? কাটলো, তার কি করলেন আপনি? এটা যখন কাটলো কি করলেন আপনি? এটা কাটলো, আপনি উপস্থিত তো কাটছেন।
কাগজটা ওনার কাগজ।
ওনার কাগজ হোক, তাহলে আপনি এখানে আসছেন তো সিকিউরিটি হিসাবে আপনি আসছেন তো এখানটা।
ফোনটা বন্ধ করবেন?
কেন, কি করবেন?
হ্যাঁ? আমি আপনার ফোনের সামনে কোনো কথা বলতে রাজি আমার উপরের যারা অফিসার আছে তাদের সাথে জিজ্ঞেস।
হ্যাঁ, কোথায় বলবেন না বলেন, তাহলে আপনি চলে যান, অফিসের কাছে চলে যান, চলে যান, চলে যান।
কাগজ আমি জানি না কে কাটলো না কাটলো।
ডাক্তার বানাচ্ছে, ডাক্তার।
দিচ্ছে না।
খাতার মধ্যে কি আছে? ওই যে খাতাটা, খাতাটা
এই নাম্বার নাম কেটে দিচ্ছে। ছোট লোক, ছোট লোক ডাক্তার একটা পড়াশোনা করছে, শালা একটা গরু কোথায় গেল গরুটা? গরু শালা এদিকে আয়।
গরিব লোক যদি আসে না, তোমার দেখবে।
আপনি খাতাটা ইয়ে করুন না, খাতাটা ইয়ে করুন। ছবি তুলে দেবো আমরা, দিচ্ছি না, খাতা ইয়ে করুন। এটা তো কেটে দিল, এটা তো কেটে দিল। না, কেটে দিয়েছে কেন? না, কেটে দিল কেন? এটা তো আমরা ইয়ে করবো না, কেটে দিয়েছে কেন? কেটে দিল কেন? কেটে দিয়েছে কেন? আপনি হচ্ছে খাতা বের করে দিন আমাদের, হচ্ছে আমরা ইয়ে করবো। বলছে জুম কি করে ইয়ে করা যাবে এটা? মোবাইলে ইয়ে করা যাবে?
না করেছিল, এখন কি
চলে গেছে।
বলতে হবে না, বলতে হবে।